রকমের থাকে। আচ্ছা দর্শক দেখতে পাচ্ছেন যে রাজশাহীর একদম ফ্রেশ কোয়ালিটির যে পেঁয়াজ, এগুলো কিন্তু আজকের বাজারে ঢাকা যাত্রাবাড়িতে বিক্রি হইতেছে মাত্র 63 টাকাতে। আজকের বাজারে 63 টাকাতে কিন্তু বিক্রি হইতেছে এগুলো। বেচা কিনে কেমন হইতেছে আজকে?
বেচা কিনা খারাপ, ভালো হইতেছে না বলে তো লসে বেচা।
মানে ভালো হইতেছে না? আচ্ছা, কত বস্তা সেল হয়েছে সকাল থেকে?
না, ওই 6-7টা বেচছি,
6-7 বস্তা বিক্রি হয়েছে। মানে এইটা কোথায়?
বেচা কিনি না।
এইটা কি রাজশাহীর?
হ্যাঁ, এটা লাল, এটাও রাজশাহী।
এইটা কত করে আজকে?
এটা বেচতেছি 40 টাকা।
এইটা 40 টাকা বিক্রি করতেছেন আজকে।
40।
আচ্ছা, আর এই সামনের সাদাটা এটা কি মুন্সিগঞ্জের না এটা রাজশাহীর, এইটা 40 টাকা করে।
ওটাও 40। না না, এটা রাজশাহী।
আজকে তো দাম কম অনেকটা ভাই।
আর
দর্শক, এই মুহূর্তে আমি অবস্থান করছি ঢাকা যাত্রাবাড়িতে বিশাল এক কাঁচামালের পাইকারি আড়তে। তো দর্শক, আজকে আমরা জানবো যে আজকের পাইকারি বাজার ঢাকা যাত্রাবাড়িতে কিভাবে দেশি পেঁয়াজগুলো আজকের বাজারে বিক্রি হয়ে থাকে। তো দর্শক, যে যেখান থেকে আজকে আমাদের এই ভিডিওটি দেখতেছেন অবশ্যই কমেন্টে জানাবেন, আর যারা ইউটিউব থেকে নতুন দেখতেছেন অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো দর্শক, চলুন আজকের পুরো ভিডিওটি শুরু করা যাক। আসসালামু আলাইকুম, কেমন আছেন কাকা?
আলহামদুলিল্লাহ ভালো।
ভালো আছেন? একটু জোরে বললেন আঙ্কেল।
হ্যাঁ হ্যাঁ, আলহামদুলিল্লাহ ভালো।
ভালো আছেন? ভালো আছেন। তো আঙ্কেলের নাম কি?
আমার নাম মোহাম্মদ রফিকুল ইসলাম।
আচ্ছা, তো আজকের বাজারে দেশি পেঁয়াজের দাম কেমন আজকে?
আজকে এই ধরেন 63, 62, 64।
63, 62, 64 টাকা করে আজকের বাজারে।
জি,
এই যে আমরা সামনে দেখতে পাচ্ছি, এগুলো কি রাজশাহীর পেঁয়াজ?
এটা রাজশাহী।
এগুলো হচ্ছে রাজশাহীর সবচেয়ে ফ্রেশ কোয়ালিটির পেঁয়াজ। এগুলো আজকে কত করে? এটা
এটা ধরেন মাথা একবারে 64।
মানে সর্বোচ্চ 64 টাকা করে আজকের বাজারে, 64 টাকা করে। এই আমরা সামনেও দেখতে পাচ্ছি এখানে এইগুলো সেম একই পেঁয়াজ না?
হ্যাঁ
এগুলো সেম একই। এগুলো হচ্ছে কত করে? 64 টাকা।
জি,
দর্শক দেখতে পাচ্ছেন যে আজকের পাইকারি বাজার ঢাকা যাত্রাবাড়িতে কিন্তু দেশি পেঁয়াজ যেটা রাজশাহীর আজকে কিন্তু 63 থেকে 64 টাকাতে আজকের বাজারে, যেটা সবচেয়ে ভালো কোয়ালিটির এবং ফ্রেশ কোয়ালিটির। এই যে দর্শক দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু আজকে বিক্রি হইতেছে 63 থেকে 64 টাকাতে আজকের বাজারে ঢাকা যাত্রাবাড়িতে। দর্শক, তো দাম কি আজকে একটু বেশি না কম?
বাজার একটু বেশি, কিন্তু আমরা তো বেশি বেচতে পারছি না। পিস পড়ে আছে 65, কিন্তু বেচতেছি 63, 64।
মানে 2 টাকা লস যাচ্ছে নাকি?
1 টাকা 2 টাকা লসেই বেচা লাগে।
1 টাকা 2 টাকা লস যাচ্ছে। আপনাদের ওই যে মোকামে যেখানে, ওখানে তো দাম বেশি, ওখানে দাম বেশি।
হ্যাঁ, কমে দাম বেশি,
আরো দাম কম হওয়ার কারণ কি?
এটা কম, এতে বেচা কিনা খারাপ।
মানে ক্রেতা শূন্য, ক্রেতা কম অনেকটাই।
হ্যাঁ,
আচ্ছা, আর এগুলো হচ্ছে আজকে 63 টাকা করে দিচ্ছেন আজকের বাজারে। এই যে বড় সাইজের একদম রাজশাহীর, এটা হচ্ছে দেশি পেঁয়াজটা, দেশি পেঁয়াজ অরিজিনাল দেশি রাজশাহীতে, এটা হচ্ছে আজকের বাজারে 63 টাকা করে আজকে।
দেশি পেঁয়াজ, অরিজিনাল রাজশাহী দেশি পেঁয়াজ।
গতকালকে কত ছিল?
এমনই দাম ছিল, এই দুদিন হলে এই দামই আছে।
কালকে 64 টাকার মতন ছিল নাকি 65 ছিল, এরকমের ছিল কালকের বাজারে।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, এই বস্তাতে কত কেজি থাকে আঙ্কেল?
হ্যাঁ,
বস্তায় কত কেজি থাকে? বস্তায়
ওই 80, 85, 82।
80-85 থাকে না? 80-85 এরকমের থাকে। আচ্ছা দর্শক দেখতে পাচ্ছেন যে রাজশাহীর একদম ফ্রেশ কোয়ালিটির যে পেঁয়াজ, এগুলো কিন্তু আজকের বাজারে ঢাকা যাত্রাবাড়িতে বিক্রি হইতেছে মাত্র 63 টাকাতে। আজকের বাজারে 63 টাকাতে কিন্তু বিক্রি হইতেছে এগুলো। বেচা কিনে কেমন হইতেছে আজকে?
বেচা কিনা খারাপ, ভালো হইতেছে না বলে তো লসে বেচা।
মানে ভালো হইতেছে না? আচ্ছা, কত বস্তা সেল হয়েছে সকাল থেকে?
না, ওই 6-7টা বেচছি,
6-7 বস্তা বিক্রি হয়েছে। মানে বেচা কিনা ভালো হইলে তো প্রায় 20-30 বস্তা হইতো, ভালো হইলে তো আরো বেশি হইতো।
বেচা কিনি না। শুক্রবারে বাজার না। হ্যাঁ,
আচ্ছা
আক্তার ভাই মাইনে গেল
হ্যাঁ, বিক্রি করেন, বিক্রি করেন, কথা বলেন, সমস্যা নাই।
ওটা না, হ্যাঁ ওটা না, এই দুটো পিস কাটা করো।
নাই 10 কেজি নিতাম।
না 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 দাদা, 10 কেজি 20 কিলো দিতে হবে।
ভাই, 15 কেজি দেশি রসুন আর 10 কেজি আদা দেন।
পালা হিসাবে বিক্রি করেন ভাই?
হ্যাঁ
পালা হিসাবে 5 কেজি হিসাবে?
না, এটা বস্তা হিসেবে যেটা।
ওইটা তো বস্তা হিসাবে, কিন্তু এমনিতে খুচরা যারা নেয় 5 কেজি দেন। 5 কেজির দাম কত করে?
হ্যাঁ, 5 কেজি ওই 330 টাকা,
330 টাকা, প্রায় 70 টাকার কাছাকাছি।
না 66 টাকা।
66 টাকা করে। আচ্ছা, 66 টাকা করে। আচ্ছা, আর এগুলো এগুলো
85 কেজি।
85 কেজি। আচ্ছা,
নাই নাই।
এগুলা বিক্রি হয়েছে না?
হ্যাঁ
বিক্রি হয়েছে। আচ্ছা আচ্ছা। তো দর্শক দেখলেন যে আজকের পাইকারি বাজার ঢাকা যাত্রাবাড়িতে কিভাবে দেশি পেঁয়াজগুলো আজকে বিক্রি হয়। তো দর্শক যেগুলো দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু আজকে 63 টাকা দরে কিন্তু আজকে বিক্রি হইতেছে ঢাকা যাত্রাবাড়িতে রাজশাহীর দেশি পেঁয়াজ। এই যে সামনেও দেখতে পাচ্ছেন দর্শক, এগুলো আজকে 63 টাকা আজকের বাজারে ঢাকা যাত্রাবাড়িতে আজকের বাজারে। এই যে দেখতে পাচ্ছেন দর্শক, একদম ফ্রেশ কোয়ালিটির রাজশাহীর যে দেশি পেঁয়াজ। দর্শক দেখতে পাচ্ছেন আজকের বাজারে এখানেও আছে রাজশাহীর পেঁয়াজ, এগুলো কিন্তু আজকে দর্শক বিক্রি হইতেছে 63 টাকা কেজিতে আজকের বাজারে ঢাকা যাত্রাবাড়িতে 63 টাকাতে।
82 কেজি আর হলো 85 কেজি।
ওনার ওজন দিয়ে রাখছেন না?
ভাই বাচ্চেন এই রসুন আর আদা,
ওনার ওজন বাদে সহ
এটা 15 কেজি, ওটা হ্যাঁ ওটা 10।
ভাইয়ের ওজন মানে 75 কেজি না? 75 কেজি বাদে হয়েছে।
কত কত কত?
আচ্ছা ঠিক আছে।
আর ওটা?